সম্মানিত প্রিয় দর্শক, গাজীপুর এক্সট্রা নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের যে ধারাবাহিকতা ছিল, আমরা পর্যায়ক্রমে প্রতিটা মুহূর্তে প্রতিটা ক্ষণ আপনাদের পাশে আছি, পর্ব পর্ব করে আপনাদের স্বাধীনতা যুদ্ধের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমরা অবশ্য অবশ্য আপনাদের সেই যুদ্ধের ভয়াবহতার কথা আপনাদের জানাবো ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক, আমরা এখন সরাসরি যুদ্ধ পর্বে চলে যাব। আমরা সেই যুদ্ধের মধ্যে কি কিভাবে যুদ্ধটা হয়েছিল বা যুদ্ধের যে সমস্ত বিবরণী আমরা এই জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা জনাব নাসিরউদ্দিন সাহেবের কাছ থেকে আমরা সে বিষয়ে জেনে নেব। তো আঙ্কেল, আসলে আমরা যখন যুদ্ধ শুরু করলাম, যুদ্ধর যেভাবে শুরুটা প্রথম থেকে যদি আমরা আসলে জানতে চাই, সেটা আপনাদের একটু বলেন।
যেহেতু আমি পাকিস্তান আর্মিতে একজন সোলজার হিসেবে ছিলাম, আমি 1962 সাল থেকে সেনাবাহিনীতে চাকরিরত ছিলাম। যেহেতু আমরা একজন পুরানো সৈনিক, তদুপরি আমরা 1965 সালেও ভারতের সাথে যুদ্ধ করেছি সেই পাকিস্তানের লাহোর বেদিয়া সেক্টরে। আমি 1965 সালে পাক ভারত যুদ্ধের সময়ও ওই পাকিস্তানের বেদিয়া, লাহোর বেদিয়া সেক্টরে যুদ্ধের অভিজ্ঞতা আছে। সেহেতু আমাদের তো আর কোনো প্রশিক্ষণের প্রয়োজন ছিল না। জাস্ট আমরা এই বেনাপোল বর্ডারে গিয়া যুদ্ধে যোগদান করার সাথে সাথে পরের দিন থেকে আমাদের ছোটখাটো যুদ্ধের জন্য বিভিন্ন জায়গায় যাইতে হইতো। বিভিন্ন মানে ওই কমান্ডারের নির্দেশ মোতাবেক আমরা চোরাগুপ্তা হামলায় যাইতাম। এইভাবে মাসখানেক অতিবাহিত হওয়ার পরে আমাদের যে অফিসার ইনচার্জ ছিলেন ক্যাপ্টেন, তৎকালীন ক্যাপ্টেন হাফিজুর রহমান, হাফিজউদ্দিন বীর বিক্রম, বর্তমানে মেজর অবসরপ্রাপ্ত। ওনার অধীনে আমরা ছিলাম যশোর বেনাপোলে। যখন ওনার কাছে অর্ডার আসলো যে ওই বাংলাদেশ সরকারের তরফ থেকে ওনাকে অর্ডার দেওয়া হলো যে ব্যাটালিয়নের সৈন্য সংখ্যা পূরণ করার জন্য। সেটা কিভাবে? সেটা বর্ডারে, বাংলাদেশের বর্ডারে যত শরণার্থী শিবির ছিল, শরণার্থী শিবির থেকে এই যত পুরানো সৈনিক, অবসরপ্রাপ্ত সৈনিক বা চাকরিরত সৈনিক যারা শরণার্থী শিবিরে ছিল তাদেরকে খুঁজে খুঁজে আইনা ব্যাটালিয়নের সৈন্য সংখ্যা পূরণ করা শুরু হইল। এইভাবে ওই আনসার, মুজাহিদ, পুলিশ, মূলত যারা যারা অস্ত্র চালনায় পারদর্শী ছিল ওই সমস্ত লোকদেরকে আইনা আমাদের ব্যাটালিয়নের সৈন্য সংখ্যা পূরণ হয়ে গেল। পূরণ হওয়ার পরে আমাদেরকে সেখান থেকে তৎকালীন বিপ্লবী সরকার এবং ভারত সরকারের ব্যবস্থাপনায় আমাদেরকে পাঠিয়ে দিল আসাম গুয়াহাটি হইয়া তুরা পর্বতের পাদদেশে মেঘালয় রাজ্যে তেলঢালা নামক স্থানে আমাদের ট্রেনিং ক্যাম্প স্থাপন হইল। আমরা এখান থেকে বেনাপোল থেকে চলে গেলাম সেই গুয়াহাটি হইয়া তুরা হইয়া মেঘালয়ের তেলঢালা ক্যাম্পে। তেলঢালা গিয়ে ক্যাম্প করলাম। ক্যাম্প সম্পূর্ণ হওয়ার পরে শুরু হইল আমাদের প্রশিক্ষণ। আমরা যারা পুরনো ছিলাম তারা প্রশিক্ষকের দায়িত্ব পালন করতাম এবং বাই রোটেশন, যেমন 3 দিন পরে, 2 দিন পরে, 5 দিন পরে একটা একটা গ্রুপ বানায় বানায় বিভিন্ন জায়গায় আমাদেরকে চোরাগুপ্তা হামলার জন্য পাঠানো হইতো। যেমন সকালবেলা রওনা দিতাম, বিকালে বিকালে গিয়ে বর্ডারে পৌঁছতাম, ওইখান থেকে আমাদেরকে গাইডে নিয়ে যেত টার্গেটের কাছাকাছি। ওইখানে গিয়ে আমরা অপারেশন কইরা আবার রাতারাতি বাইকে চলে আসতাম। এইভাবে আমাদের অপারেশন ছিল। তারপরে কিছুদিন আমাদের এই প্রতিরক্ষামূলক একটা ব্যবস্থা ছিল ওই ইসে রৌমারী থানার কোদালকাঠির চরে। ওইখানে গিয়ে আমরা আমাদেরকে চরের মধ্যে এই ডিফেন্স নেওয়ার জন্য যখন অর্ডার দিল, তখন আমরা আমাদের কোম্পানি এই কোদালকাঠির চরে গিয়া ডিফেন্সে ছিলাম কিছুদিন। পরে ওইখানে আমাদের ডিফেন্সের যুদ্ধ চললো কিছুদিন। আমাদের ওইখানে আমাদের ই ছিল যে ওই নদী দিয়া, ওইখানে যে নদী ছিল ওই নদীটার নাম আবার ঠিক মনে নাই। রৌমারীর কোদালকাঠির চর যে এলাকায় ছিল, ওই এলাকার যে নদী পথ ছিল, ওই নদী পথে পাক বাহিনীরা ওই ওয়াবদার যে ছোট ছোট জাহাজ ছিল ওগুলা নিয়ে আসতো, আইসা গ্রাম অঞ্চলে আক্রমণ করে ওরা হতাহত করে বিভিন্ন রকমের অত্যাচার টত্যাচার করে আবার চলে যেত। তো ওইটার প্রতিরক্ষার জন্য আমাদেরকে ডিফেন্সে নিয়োজিত করলো কোদালকাঠির চরে। যাই হোক, ওইখানে কিছুদিন ডিফেন্সে অবস্থান করার পরে আমাদেরকে আবার উইথড্রর অর্ডার দিল। আমরা চলে আসলাম আবার তেলডালা ক্যাম্পে। এইখানে এসে তখন আমরা দেখলাম যে বিভিন্ন জেলার থেকে নূতন নূতন মুক্তিযোদ্ধা আগমন শুরু হইল। তখন আমাদের ডিউটি ছিল ওই সমস্ত ছেলেদেরকে আমরা এই অস্ত্র চালনায় পারদর্শী কইরা তাদেরকে আমাদের অফিসারের কাছে নিয়ে যেতাম। অফিসার ওদেরকে একটা একটা গ্রুপ বানিয়ে বানিয়ে বাংলাদেশের ভিতরে পাঠিয়ে দিত। ওরা করতো ওই গেরিলা যুদ্ধের,
যাকে বলে গেরিলা যুদ্ধ করার জন্য।
হ্যাঁ, গেরিলা যুদ্ধ করার জন্য ওদেরকে পাঠায়।
তো তার আগে আমি আপনাকে আর একটু বলতে চাই, সেটা হলো যে আসলে এলাকা থেকে যে ছেলেদের আনা হতো তারা কি স্বইচ্ছায় আসতো নাকি তাদেরকে বুঝিয়ে আনা হতো, এরকম কোনো বিষয় ছিল?
না না, তখন তো আর বুঝে আনার তো কোনো প্রশ্নই ওঠে না।
তারা আগ্রহী ছিল আর কি।
হ্যাঁ, তারা দেশের পাক পাক সেনাদের অবস্থার পরিপ্রেক্ষিতে ওরা তো স্বেচ্ছায় দেশ ত্যাগ করে প্রশিক্ষণের জন্য গেছে, যে তারা প্রশিক্ষণ নিয়ে আবার শত্রুর মোকাবিলা করার জন্য বা শত্রুর সাথে যুদ্ধ করার জন্য তারা প্রশিক্ষণের জন্য স্বেচ্ছায় গেছে। এবং স্বেচ্ছায় ট্রেনিং দিয়ে দিয়ে তারা ভিতরে ঢুকে ঢুকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্যাম্পে থাইকা তারা দেশের অভ্যন্তরে যুদ্ধ করছে। এবং এতে পাকিস্তানি সেনাদের মনোবল অনেকটা ভেঙে গেছে। তাদের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি করার জন্য এই সমস্ত এই জায়গায় জায়গায় ক্যাম্প করে করে যুদ্ধগুলা হইতো। তারপর আমাদেরকে এইভাবে চললো জুন জুলাই আগস্ট মাস পর্যন্ত চললো। আগস্ট মাসের শেষের দিক দিয়ে গিয়া আমাদের ব্যাটালিয়নের উপরে একটা হইলো, প্রোগ্রাম হলো যে বকশীগঞ্জের, জামালপুর ডিস্ট্রিক্টের বকশীগঞ্জে কামালপুর ওই পাকিস্তানিদের যে প্রতিরক্ষা ব্যবস্থা আছে ওইটার উপরে আক্রমণ করার জন্য। এবং সেই যুদ্ধটাই ছিল এই ৭১ সালে আমাদের ওই ফার্স্ট ইস্ট বেঙ্গল রেজিমেন্টের জন্য একটা ভয়াবহ যুদ্ধ। এবং সেই যুদ্ধে আমাদের অনেক লোক হতাহত হইল, প্রায় 150-র উপরে লোক হতাহত হইল। এতে তো মারা গেল ক্যাপ্টেন সালাউদ্দিন মমতাজ, তারপরে ক্যাপ্টেন হাফিজ, তৎকালীন ক্যাপ্টেন হাফিজ সাহেব আহত হইলেন ওই আর্টিলারি স্প্রিন্টার লেগা। তারপরে আরো অনেক সৈনিক মারা গেল, প্রায় 40 জনের মতো সৈনিক মারা গেছিল আমরা শুনলাম, জানলাম। এই 40 জনের মধ্যে থেকে আবার একজনকে আমরা পাইলাম দেশ স্বাধীন হওয়ার পরে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে পাইলাম। পরে পাকিস্তান গভর্নমেন্ট সুস্থ করে তারে এই জেলে বন্দি করে রাখছিল এবং দেশ স্বাধীন হওয়ার পরে সে মুক্ত হয়ে আমাদের ব্যাটালিয়নে ফিরে আসলো। ওই ঢাকা বনানী চেয়ারম্যান বাড়ির ক্যান্টনমেন্টে যখন ছিলাম আমরা, তখন ঢাকা ক্যান্টনমেন্টে।
এ পর্যন্ত সে পাকিস্তানের জেলে বন্দী ছিল।
হ্যাঁ, ওই পর্যন্ত সে ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী ছিল। হ্যাঁ। তারপর এই ধানুয়া কামালপুরের যুদ্ধে আমাদেরকে বহুত হতাহত হইল। তারপরের দিন একজন ইন্ডিয়ান উচ্চ পদের সামরিক কর্মকর্তা এসে আমাদেরকে একজন দরবার নিল। দরবার নিয়ে আমাদেরকে বলল যে আমি ভারত সরকারের তরফ থেকে তোমাদের মনোবল পরীক্ষা করার জন্য আসছি এবং তোমাদের যুদ্ধের কলা কৌশল দেখার জন্য আসছি। তো আমার তোমাদের যুদ্ধের কলা কৌশল এবং তোমাদের মনোবল দেখা আমি নিশ্চিত হয়েছি যে অচিরেই তোমরা তোমাদের দেশকে স্বাধীন করতে পারবা এবং তোমাদের মনোবল অত্যন্ত দৃঢ় এবং তোমাদের যুদ্ধের কলা কৌশল অনেক ভালো। তবে যেটা ঘটে গেছে সেটার জন্য মন খারাপ করার কোনো দরকার নেই। ওই এরকম যুদ্ধক্ষেত্রে এরকম হয়েই থাকে। তারপর
ওই যে লোকটা যে বললো যে তোমাদের মনোবল অনেক দৃঢ়, ওই লোকটা কি আমাদের দেশি না ইন্ডিয়া
হ্যাঁ, না, ভারত সরকারের
পক্ষ থেকে?
উচ্চ পদস্থ সেনা কর্মকর্তা।
উনি যে এখানে আসছে তখন কি বাংলাদেশের সহযোগিতা করার জন্য বা
না, বাংলাদেশের সহযোগিতা না, উনি ইন্ডিয়ান গভর্নমেন্টের পরামর্শে আসছে আমাদের মনোবল এবং এই যুদ্ধের কলা কৌশল যাচাই করার জন্য। উনি এসে,
ইন্ডিয়া ডিপার্টমেন্ট থেকে পাঠানো হয়েছিল
হ্যাঁ, উনি ওই ভারত সরকারের তরফ থেকে আসছে। আচ্ছা, এই সমস্ত আমাদেরকে অনেক বুঝ দিয়া তারপর উনি চারজন ছেলেকে, আমাদের চারজন সৈনিককে নিয়ে গেল ওদেরকে এয়ার অ্যাটাকের প্রশিক্ষণ দেওয়ার জন্য। তার মানে ওই বিমান ক্রাশ করে, নিচের থেকে বিমান কেমনি ক্রাশ করে ওই ট্রেনিং দেওয়ার জন্য।
বিমান ক্রাশ করে।
তো ওই ছেলেগুলা আইসা পরে শমশেরনগর বিমান ঘাঁটিতে নাকি একটা বিমান ক্রাশ করছিল ওদের দ্বারা।
তো ওটা তো আমরা দেখি নাই, ওটা তো আমাদের ইয়ের থেকে অনেক দূরে, ক্যাম্পের থেকে অনেক দূরে ছিল। তো ওটা আসার পরে মানে উনি ওই যে ইন্ডিয়ান যে সেনা কর্মকর্তা ছিল উনি যাওয়ার পরে আমাদের এখান থেকে আবার এই আমবাসা ক্যাম্পে নিয়ে আমাদেরকে আবার ওই তেলডালা ক্যাম্পের থেকে আমাদেরকে বদলি করে নিয়ে গেল আবার আমবাসা।
আমবাসাটা কোন কোন জায়গায়?
আমবাসা আগরতলার কাছেই, আগরতলার কাছাকাছি কোনো জায়গা আমবাসা। হ্যাঁ, ওই আমবাসা ক্যাম্পে থেকে আমরা আবার ওই গেরিলা কায়দায় ওই সারাদিন হাইটে গিয়া বর্ডারে সন্ধ্যাবেলা গাইডের সাহায্যে আমরা ওই বাংলাদেশের ভিতরে ঢুকে ঢুকে যেখানে পাকিস্তানিদের আস্তানা ছিল ওইখানে আমরা অপারেশন করতাম।
আচ্ছা।